নমস্কার, সকলকে জানাই গুড মর্নিং। আজকে হচ্ছে কার্তিক মাসের সংক্রান্তি। আজকে কার্তিক পুজো এবং ইতু পুজো। চলো তোমাদের কাছে সবটা শেয়ার করি। পুজোর জন্য সরা ভাঁড় কিনে নিয়ে আসা হয়েছে। আর মা কি কি গাছ আছে একটু বলে দাও।
কচু গাছ, হিংচে গাছ, তুলসী গাছ, কলমি গাছ, সজনে গাছ, আমসর।
হুম, এই গাছগুলোই এই পাত্রটাতে বসানো হবে। মা এখন ইতু পুজো করবে, সেটাই তোমাদের কাছে একটু শেয়ার করব। স্নান টান করে এখন ইতু সরাতে স্বস্তিক চিহ্ন এঁকে দিচ্ছে। আম সরেতে সিঁদুরের ফোঁটা লাগিয়ে দেওয়া হচ্ছে। মাটির সরায় মাটি দিয়ে ভর্তি করা হলো। এক এক করে সকালবেলা যে গাছগুলো আনা হয়েছিল সেই গাছগুলো ওই মাটির মধ্যে ভালো করে বসিয়ে দেওয়া হলো। পাঁচ কড়াই, কি কি কড়াই আছে মা? ছোলা, মটর, বিড়ি, মুগ, খেসারি, এগুলো জলে ভিজিয়ে রেখেছিল, এগুলো এই মাটির মধ্যে দিয়ে দিল। এবার ঘরটাকে বসানো হচ্ছে, ছোট ঘরটাকে।
এগুলো চাপা দিতে হবে, না হলে
এরপর মাটি দিয়ে আবার কড়াইগুলোকে চাপা দিয়ে দেওয়া হচ্ছে, না হলে এটা তো খোলা জায়গায় থাকবে, ঠাকুরের কোনো একটা জায়গায় বসানো হবে মন্দিরে, সেই জন্য যেহেতু খোলা ছোলাগুলো বা কোনো কড়াইগুলো যদি পাখিরা খেয়ে নেয়, সেই জন্য মাটি দিয়ে চাপা দিয়ে দেওয়া হচ্ছে। ঘটেতে দূর্বা আর ফুল নিয়ে মাঝে যে ঘরটা আছে তাতে জল দিয়ে একটু পূর্ণ করা হলো। গ্রামাঞ্চলের দিকে আমরা মেয়েরা কিন্তু এই ইতু ঠাকুরের পুজোটা প্রত্যেক বছর করতে থাকি। অনেকেই হয়তো তোমরা এই পুজো করো, কে কে এই পুজো করলে অবশ্যই জানিও, আর যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই তোমরা জানিও। এই পুজোর সাথে সাথে তোমাদের ছাদ বাগানটাও কিন্তু একটু ঘুরে দেখাবো। পুজোর সাথে সাথে তোমাদের একটু ছাদ বাগানটা ঘুরে দেখাই, কি কি মা গাছ করেছে। এখানে অনেক লঙ্কা গাছ আছে, টমেটো গাছ আছে, তুলসী গাছও রয়েছে পুজো করবার জন্য। আর সবথেকে যেটা আকর্ষণীয় সেটা হচ্ছে সুগার গাছ। এই সুগার পাতা তুলে বাবা খায়। আর লঙ্কা গাছে অলরেডি ফুল চলে এসেছে, অনেক টমেটো গাছ হয়েছে, টমেটো গাছে অনেক টমেটোও ফলেছে, ফুল এসে গেছে। আর বেগুন গাছেও দেখলাম কিছু বেগুন ধরেছে। সব মিলিয়ে শীতের সবজির সমস্ত গাছ। এখানে হচ্ছে নয়নতারা ফুলের গাছ আছে, অ্যালোভেরা গাছ আছে, সব মিলিয়ে শীতের সমস্ত রকম সবজির যে গাছগুলো রয়েছে সমস্ত সমস্ত সবজির গাছ এখানে লাগানো হয়েছে। আর এখানে ইতু পুজো করা কমপ্লিট হয়ে গেছে। অনেক রিচুয়ালস জানতাম না, আজকে শিখলাম। আর দুটো ছাদকে কানেক্ট করার জন্য একটা স্টিলের ব্রিজ মতো রয়েছে।
আর এই গাছগুলোকে জল দেওয়ার জন্য পাইপও সিস্টেম করা রয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর লাগছে ছাদটা। আর এখানে একটা মাচা মতো করে দেওয়া আছে, এখানে লাউ, কুমড়ো, পাতিলেবুর গাছ, মানে এখান থেকে মোটামুটি সারা বছর পাতিলেবু হয়। সব মিলিয়ে আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।